2025 সনে যে চারটি গ্রহ একটু সময় নিয়ে রাশি পরিবর্তন করে থাকে, ঠিক ওই চারটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করতে যাচ্ছে। তো এটা এক ধরনের অশনি সংকেত আমাদের জন্যে এবং গোটা বিশ্বের জন্যেও বটে।
আচ্ছা
পাশাপাশি বৃহস্পতি গ্রহটি আগামী 8 বছরের জন্য কিন্তু অতিচারী হয়ে যাচ্ছে। বৃহস্পতি গ্রহটি সাধারণত এক বছর অন্তর অন্তর একটি রাশি পরিবর্তন করে থাকে, সেই গ্রহটি অতিচারী হয়ে যাচ্ছে। যেমন 2020 সনেও কিন্তু বৃহস্পতি অতিচারী হয়ে গিয়েছিল, তখন আমরা দেখেছি করোনা মহামারী থেকে নিয়ে গোটা বিশ্বে এক ধরনের চাঞ্চল্যকর পরিবেশ কিন্তু বিরাজ করেছে, একটা অস্থিরতা ছিল মানুষের মধ্যে। আবার এই 2025 সনে চারটি গ্রহণ রয়েছে, দুটো সূর্যগ্রহণ এবং দুটো চন্দ্রগ্রহণ। সেই সাথে 2025 সনকে সংখ্যা জ্যোতিষী অনুসারে সংখ্যা 9, অর্থাৎ 2 + 0 + 2 + 5 = 9, এই যে 9 বা সংখ্যা 9, এটাকে কিন্তু মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। তো এই 2025 সনটিকে কিন্তু সংখ্যা জ্যোতিষী অনুসারে মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করবে। দেখুন, মঙ্গল কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে থাকে? মঙ্গল আমাদের শরীরের যে রক্ত, এটাকে রিপ্রেজেন্ট করে থাকে, উগ্রতা এটাকে রিপ্রেজেন্ট করে থাকে, ভূমি, মাটি, সেনা, পুলিশ, র্যাব, রক্তপাত, এগুলোকে কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করে থাকে।
আচ্ছা
তো সেই দৃষ্টিকোণ থেকে 2025 সনটা খুব একটা ভালো কাটবে একজন জ্যোতিষী হিসেবে সেটা আমি বলতে পারছি না, আমার গণনায় তেমনটি আসছে না। তবে ব্যক্তি পর্যায়ে অনেকের ভালো হবে।
আচ্ছা, বুঝতে। আচ্ছা, ব্যক্তিগত অনেক বাংলাদেশের জন্য খুব ভালো এমন একটা আশঙ্কার কথা বললেন।
রাজনৈতিক অঙ্গনে কিন্তু এক ধরনের অস্থিরতা থাকবে। যেমনটি আমি বলছিলাম যে চারটি স্লো মোশন গ্রহ রাশি পরিবর্তন করতে যাচ্ছে। যেমন 29শে মার্চ দিবাগত রাত্রে, অর্থাৎ 30শে মার্চের শুরুতেই কিন্তু শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসবে। তো শনি যখন মীন রাশিতে আসবে তখন কিন্তু আমাদের দেশে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ বিরাজ করবে। দেখা যাচ্ছে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন উপদেষ্টা মণ্ডলী, তারা হয়তো এক ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে চাইবেন, কিন্তু অন্যান্য রাজনৈতিক যে সংগঠন বা দলগুলো রয়েছে তাদের কেউ কেউ হয়তো তাদের সাথে সহমত পোষণ করবে না। আর আরেকটা আমার ব্যক্তিগত ক্যালকুলেশনে আমি দেখেছি, আমাদের দেশে যখনই কোনো সূর্যগ্রহণ হয়, সূর্যগ্রহণের 1 থেকে 1.5 মাস পূর্বে আমাদের দেশে সবসময় একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে, এক ধরনের রক্তক্ষয়ী ঘটনা ঘটে যায়। তো এই বিষয়টা নিয়েও আমি কিন্তু একটু শঙ্কিত, যেহেতু মার্চের শেষের দিকে একটা সূর্যগ্রহণ রয়েছে, আবার সেপ্টেম্বরে যে আরেকটা সূর্যগ্রহণ রয়েছে। তো এই সময়গুলোতে কিন্তু আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করবে এবং সেই সাথে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে তাদের সাথেও কিন্তু আমাদের এক ধরনের অস্থিতিশীল পরিবেশ।